সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রথমে জানাই যে সকালবেলা উঠে যে গরমের মধ্যে আমি পড়েছি, সেবারে কি বলবো, যে ভিডিও করি তা ইচ্ছা করছে না, কিন্তু এখন সকালবেলা রান্না করে তো খেতেই হবে, রান্না তো আর বন্ধ দেওয়া যাবে না। তাই জন্য দেখুন সকালবেলায় যে চিচিঙ্গা বসিয়ে দিয়েছি, চিচিঙ্গে ভাজি হবে। আর এইদিকে হচ্ছে এই যে মাছের টক করছি, তো মাছের টক, মোরলা মাছের টক তেঁতুল দিয়ে করছি। আর এদিকে এই যে আড় মাছ, এই যে আড় মাছ, সেদিনকে আড় মাছ দেখেছিলাম, আবার আড় মাছ নিয়ে এসে আড় মাছের ঝাল হবে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে ঝাল করব। এমনি এই গরমের মধ্যে অন্য কিছু তো দেওয়া যায় না, বেশি রিচ খাওয়া উচিত না, এই জন্য কাঁচা লঙ্কা দিয়ে ঝাল করব। এই যে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বেটে রেখে দিয়েছি, এই দিয়ে আড় মাছের ঝালটা করব। এদিকে ডাল হয়ে গেছে, ডাল দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে প্রেশার কুকারে ডাল, এই যে প্রেশার কুকারের ডাল ঘেটে দিয়েছি। এবার নামিয়ে সোমবার দেবো, ডালটা হয়ে যাবে। আর আলু মাখা করব। এটা হচ্ছে কি আজকে দুপুরের খাবার। সকালবেলা সব ব্রেড আর হচ্ছে গিয়ে বাটার দিয়ে টিফিন করে নিয়েছে, অনেকে চা খেয়ে নিয়েছে, আমি খাবো, আমার খাওয়া হয়নি, এখনও খাবো। গরমে ছাদে চলে এসেছি, কালকে একটু মেঘলা মেঘলা ছিল, আচারটা রোদে দেওয়া হয়নি, আচার রোদে দিতে এসছে। কি অবস্থা দেখুন, এই যে রান্না করছি, ঘেমে স্নান, এত গরম লাগছে। এখন ছাদে এসে রান্নার ফাঁকে ছাদে এটা না দিলে আচারটা নষ্ট হয়ে যাবে, আবার যদি বৃষ্টি আরম্ভ হয়ে যায় তাহলে কিছু কাজ করা যাবে না। এই যে আচারটা নিয়ে এসেছি, আচারটা নিয়ে রোদে দিচ্ছি। মোটামুটি দেখুন তো এগুলো হয়ে গেছে আমার যত সম্ভব মনে হচ্ছে, তাও বলা যায় না, ভয় লাগে। এই যখন বর্ষাকাল আরম্ভ হয়ে যাবে তখন ওই ফাঙ্গাস অ্যাটাক করবে, এই জন্য পুরো জল যাতে না থাকে আমি সেই কারণে এটা মিষ্টি আচার একটু করেছিলাম, সেই মিষ্টি আচার মোটামুটি মিষ্টি আচার সব খাওয়া হয়ে গেছে। আর এদিকে এই দুদিন আসিনি, কি অবস্থা আমার গাছগুলো রে, গাছগুলো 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 রে আমার গাছগুলো। এটা এখানে দুটো আছে, পুরো আলাদা আলাদা করে দিয়েছিলাম, একসাথে অনেকগুলো ছিল তো সব আলাদা আলাদা করে দিয়েছি। এই যে দুটো আছে, এই যে এখানে তিনটে আছে। আর এখানে বেশ কিছুদিন আগে করেছিলাম। এই বাবা কি কি কাগজ ফাগজ ফেলেছে এর মধ্যে, হবে কি না একটু জল দেবো, জল দেওয়া হয়নি। 9টা 9:30 বাজে, ভোরবেলা জল দিতে হয়, এখন হয়। বাবা ছাদে দাঁড়ানো যাচ্ছে না, আমার এত গরম লাগছে। এই সময় একটু জল দেবো, এটা করে জল দেবো, ছোটো ইয়েটা কোথায় জানি না।
রোদ উঠে গেলে জল দিতে নেই জানি, কিন্তু একদম খটখটে শুকনো হয়ে গেছে। যে যতটা হয় এখানে দিয়ে দিলাম একটু জল। জল দুদিন পড়েনি। এই গাছটা এখন পাতা বেরিয়েছে, যে ফুল কত দেখিয়েছিলাম না, পাতা বেরিয়েছে, ব্যাস হয়ে গেছে। আবার 4টে নাগাদ এসে আচারগুলো তুলে নিয়ে যাবো, আচারগুলো তুলে নিয়ে যাবো। এই নিচে দিই না, হাওয়া হলে এত ধুলো পড়ার মধ্যে আমার আবার ঘেন্না লাগে। নিচে যাই, রান্না কিছুটা হচ্ছে, রান্না বসিয়েই ওপরে এসেছি। আর মাছের ঝাল বসিয়ে দিয়েছি, এখন জল দিয়েছি, জলটা পুরো টানিয়ে নেবো, জলটা পুরো টানিয়ে নেবো। আর এদিকে এই যে চিচিঙ্গে ভাজে, চিচিঙ্গে ভাজি বসিয়ে দিয়েছি, এটা হতে লাগুক। এটা আলু মাখা মাখবো, তার জন্য পেঁয়াজ আর হচ্ছে কি শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা ভেজে রেখে দিয়েছি। ডাল হয়ে গেছে, এই যে ডাল হাঁড়ি করে ডাল রেখে দিয়েছি। আর এই যে মাছের টক হয়ে গেছে, এই মাছের টক হয়ে গেছে, রান্না প্রায় শেষ। ভাত বসাবো সবার লাস্ট। দুদিন জামা কাপড় কাচা হয়েছে, দুদিন জামা কাপড় কাচা হয়েছে, কিচ্ছু কিচ্ছু আমি ভাঁজ করিনি। ও স্কুল ড্রেস থেকে আরম্ভ করে সমস্ত কিছু এখন বসে বসে সব ভাঁজ করব। ঘরটা ডাস্টিংও হয়নি, চারিদিকে ধুলো পড়েছিল, 2-3 দিন আগে একটু করেছি, তারপর এখন গোছানো বাকি আছে। আর ঘরটাও গোছাবো। এখন একটু বসে আপাতত এগুলো ভাঁজ করে নিই। অনেক অনেক এই যে কত জামা কাপড়, সব এগুলো একটু ভাঁজ করব। কেউ নেই, সব এখন একা একাই করতে হবে, সব একা একা করতে হবে। তুই যা না, স্নানটা করে আয় না, যা এখন, যা যা একটু স্নানটা করে আয়। স্নান করা হয়ে গেলে তাহলে ঝামেলাটা থাকবে না, এর মধ্যে পাপা চলে আসবে। যা তো স্নান হয়ে যাক, পাপা তাহলে আসলে ভালোভাবে করতে পারবে। তো স্নান না হয়ে গেলে জলটা ঠান্ডা থাকবে না। যা, ছেলেকে স্নান করতে বলছি, ও স্নানটা করে নিলে পাপা এসে বাথরুমটা খালি পাবে, তাহলে তাড়াতাড়ি করে স্নান করে নেবে। এগুলো এখন ভাঁজ করে রাখি। আজকেও অনেক কেচে দিয়েছি, কেচে এক্ষুনি ছাদে দিয়ে এলাম। আর এগুলো দুদিন ধরে আমি ভাঁজ করার টাইম পাইনি, এখন এগুলো ভাঁজ করে রেখে দেবো। তারপরে রান্না তো হয়ে গেছে, রান্না হয়ে গেছে। রান্না আজকে রান্না করার পরে স্নান করে নিয়েছি, স্নানটা আমার শেষ হয়ে গেছে, ছাদে কাপড় মেলাও হয়ে গেছে। জামা কাপড়গুলো ভাঁজ করতে বসেছি। তারপর দুপুর হবে, দুপুরবেলা আবার খাওয়া দাওয়া আছে, সবাই মিলে আবার খেতে বসবো।
জামা ভাঁজ না করা থাকলে ঘরের মধ্যে যদি একদম ঢিবি করা থাকে, ও আমার দেখলে গা শিরশির করে, একদম ভালো লাগে না, একদম ভালো লাগে না। তারপরে আরও বেশি বিরক্ত লাগে যখন বাবু পড়ে জামা বই তোলে না। খাটে বসে পড়বে টুলের ওপরে, একটা বই নিজের বই গুছাবে না। তারপরে বললে, বলার পরে তারপরে গুছিয়ে রেখে দেয়। এই হচ্ছে সারাদিন চলতে হবে। কি গরম পড়েছে, এই গরমে কিছু যেন করতে পারছি না, আমার মানে কি মাথা ঘোরাচ্ছে, এরকম অস্বস্তি মনে হচ্ছে, আজকে ভালো লাগছে না। তাহলে এই পর্যন্ত, আর ভিডিও বেশি বড় করব না। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে এবার রাখি, আমার গোছানো হয়ে গেছে। তাড়াতাড়ি করে আবার খাটটাকে একটু পরিষ্কার করতে হবে।